হাই এভরিওয়ান, আজকের ভিডিওতে বাংলাদেশের অর্থনীতি নিয়ে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন জানাবো। অর্থনীতির জনক বলা হয় কাকে? অ্যাডাম স্মিথকে। আধুনিক অর্থনীতির জনক বলা হয় কাকে? পল স্যামুয়েলসন। মূসক বা ভ্যাট দিবস পালিত হয় দশই ডিসেম্বর। ইটিন সিস্টেম চালু হয় কত সালে? দু হাজার তেরো সালে। প্রজাতি রাজস্ব বোর্ড এর প্রধান পদ হল চেয়ারম্যান। মূসক বা ভ্যাট চালু হয় পহেলা জুলাই। জাতীয় রাজস্ব বোর্ড বা এনবিআর গঠিত হয় কত সালে? উনিশশো বাহাত্তর সালে। ই পেমেন্ট কর পদ্ধতি চালু হয় কত সালে? ছাব্বিশে মে দু হাজার বারো সালে। বাংলাদেশ মুক্ত বাজার অর্থনীতিতে চালু হয় কত সালে? উনিশশো একানব্বই সালে। রাজস্ব নীতি প্রণয়ন করে কোন মন্ত্রণালয়? অর্থ মন্ত্রণালয়। জাতীয় আয়কর দিবস পালিত হয় তিরিশে নভেম্বর। বর্তমানে বাংলাদেশের মাথাপিছু আয় কত? এক হাজার নয়শো সত্তর মার্কিন ডলার। বাংলাদেশের তৈরি জাহাজ স্টেলা ম্যারিস কোন দেশে রপ্তানি হচ্ছে? ডেনমার্কে। বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংক নাম কি? বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশের কোন ব্যাংকে নোট প্রচলন করতে পারবে? বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশের সর্বাধিক তৈরি পোশাক রপ্তানি করা হয় কোন দেশে? যুক্তরাষ্ট্রে। বাংলাদেশের প্রধান রপ্তানি পণ্য হল তৈরি পোশাক। বাংলাদেশে প্রথম বাজেট ঘোষণা করা হয় কত সালে? উনিশশো বাহাত্তর সালের বিশ জুন। বাংলাদেশের সবচেয়ে বৈদেশিক মুদ্রা অর্জিত হয় কোন খাত থেকে? তৈরি পোশাক থেকে। বাংলাদেশের বয়স্ক ভাতা চালু হয় কত সালে? উনিশশো আটানব্বই সালে। উপমহাদেশে প্রথম বাজেট ঘোষণা করা হয় কত সালে? আঠারোশো একষট্টি সালে। টাকার বিপরীতে সর্বোচ্চ বিনিময় হার কোন মুদ্রার? পাউন্ড। বাংলাদেশের মুক্তবাজার অর্থনীতি চালু হয় কত সালে? উনিশশো একানব্বই সালে। বর্তমানে বাংলাদেশের বৃহৎ সাহায্যকারী দেশ হল জাপান। বাংলাদেশের সর্বোচ্চ ঋণদাতা দেশ জাপান। বাংলাদেশ উন্নয়ন ফোরামের সমন্বয়কারী কোন সংস্থা? বিশ্বব্যাংক। বাংলাদেশের শেয়ার বাজার কার্যক্রম কোন সংস্থা নিয়ন্ত্রণ করেন? Securities and Exchange Commission. ধন্যবাদ সবাইকে ভিডিওটির সাথে থাকার জন্য। প্লিজ সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং একটু শেয়ার করে দিবেন।